হ্যালো বন্ধুরা, আমার A~Z Vlogs-এ সকল বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি ডাল। এবার ডালটা কিভাবে তৈরি করছি, কী দিয়ে তৈরি করছি সেটাই দেখার মতো আছে। প্রথমে আমি লাউগুলোকে টুকরো টুকরো করে কেটে নিলাম আর প্রেসারের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা তেলের সাথে। এর সাথে দেবো একটা টমেটো। টমেটোটা আমি একটু টুকরো টুকরো করে কেটে নেব। আমি এটা তৈরি করছি মসুর ডাল, খুব কম সময়ে, অথচ খেতে খুব সুন্দর। তোমরা বাড়িতে তৈরি করে দেখবে। আমার বেশ ফোড়নটা হয়ে গেছে, বুঝতেই পারছো ধোঁয়া উঠছে, ফোড়নের গন্ধ বেরিয়েছে। দিয়ে দিলাম অল্প একটু আদা বাটা। আদা বাটাটা দিয়ে আর টমেটো দিয়ে একটু ভালো করে আমি নেড়ে চেড়ে নেব, যাতে গন্ধটা না থাকে। তোমরা বাড়িতে এটা তৈরি করে দেখবে, এটা রুটি ভাতের সাথে ভীষণ একটা ভালো খাবার। এরপর আমি লাউগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তবে খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, অল্প একটু নাড়াচাড়া করলেই হবে। ভালো করে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখনও পর্যন্ত আমি কিন্তু ডালটা দিইনি। তার আগে দিয়ে দিলাম হলুদ আর দেব নুন। নুন হলুদ দিয়ে দেওয়া হয়ে গেছে, ভালো করে নাড়াচাড়া আর একবার করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট করতে ভুলো না আর লাইক করে দিয়ে পাশে থেকো। দিয়ে দিলাম অল্প একটু মিষ্টি। মিষ্টি বলতে আমি দিলাম দুটো বাতাসা, চিনি দিইনি, তোমরা পারলে চিনিও দিতে পারো। এরপর দিয়ে দিলাম ডাল, মুসুরির ডালটা দিয়ে দিলাম। মুসুরির ডালটা আমি অল্প একটু ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। ডালটা দিয়ে আবার ভালো করে ওপর নিচ করে নিলাম। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি নুন হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু জল ঢেলে দিয়ে এইবার এটাকে আমি জল ঢেলে দিলাম। এবার এটা আমি একটু সেদ্ধ করে নেব। খেতে ভীষণ সুস্বাদু, তোমরা না করলে বুঝতে পারবে না, বাড়িতে করে দেখো। ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার ডাল মোটামুটি তৈরি, প্রেশারটা খুলে দিলাম, ডাল দেখো তৈরি হয়ে গেছে। ফিরে আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর নতুন নতুন খাবার বানিয়ে বানিয়ে খাও। দেখো কি সুন্দর ডালটা হয়েছে, তোমাদের পছন্দ হলে লাইক করে দিও।